চাঁদের দক্ষিণ মেরুতে ম্যাগমা মহাসাগরের অবশিষ্টাংশের খুঁজে পেয়েছে ভারতের চন্দ্রযান তিন। বিজ্ঞানীদের মতে, অতীতে চাঁদের দক্ষিণ মেরু তরল গলিত শিলা বা ম্যাগমা মহাসাগরে আবৃত ছিল। এই ম্যাগমা থেকেই প্রায় সাড়ে চারশো কোটি বছর আগে চাঁদের পৃষ্ঠ তৈরি হয়েছে। ভারতের চন্দ্রযান তিন গত বছরের আগস্টে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে। চাঁদের দক্ষিণ মেরুর তথ্য অজানা থাকায় অবতরণের পর থেকেই চাঁদের রহস্যময় এলাকায় গবেষণা কার্যক্রম পরিচালনা করছে চন্দ্রযানটি। একসময় চাঁদে উত্তপ্ত ও গলিত পাথরের একটি মহাসাগর ছিল। তার অর্থ হল চাঁদের ভেতরে ও বাইরে লাভা রয়েছে, এমনটাই জানিয়েছেন ভারতীয় বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা চন্দ্রযান তিন থেকে প্রাপ্ত রাসায়নিক তথ্যগুলো বিশ্লেষণ করছেন। এরপর বিষয়টি তারা নিশ্চিত হয়েছেন। চাঁদ গঠনের পর চাঁদ অনেক বছর ধরে উত্তপ্ত লাভায় আবৃত ছিল বলে তারা জানতে পেরেছেন। সম্প্রতি নেচার জার্নালে একটি গবেষণা প্রকাশিত হয়েছে। পুরো চাঁদে উত্তপ্ত লাভার সমুদ্র ছিল। এটি চাঁদের গঠনের কয়েক কোটি বছরের পরের ঘটনা। চাঁদ তৈরি হয়েছিল দুইশো মিলিয়ন বছর আগে। তখন এটি একটি উত্তপ্ত লাভার সমুদ্র ছিল। আহমেদাবাদের ফিজিক্যাল রিসার্চ ল্যাবরেটরির ভূতত্ত্ববিদ সন্তোষ ভি ভাদাভালে বলেছেন, চন্দ্রযান তিন এ ইনস্টল করা আমাদের যন্ত্রটি দক্ষিণ মেরু এবং অন্যান্য চাঁদের মিশন থেকে প্রাপ্ত ডেটা বিশ্লেষণ করেছে। তারপরই বিষয়টি সামনে এসেছে। চাঁদের গঠন সম্পর্কে একটি তত্ত্ব ছিল যে দুইশো মিলিয়ন বছর আগে এটি যখন গঠিত হয়েছিল তখন তার চারপাশে উত্তপ্ত গলিত পাথরের সমুদ্র ছিল। চাঁদ শীতল হওয়ার সঙ্গে সঙ্গে এই লাভা পাথরে পরিণত হতে থাকে। এ কারণেই চাঁদের বেশিরভাগ জায়গায় একই ধরনের পাথর পাওয়া যায়, যা অনুরূপ ধাতু ও খনিজ। এমনকি এলাকা পরিবর্তন করেও খুব একটা পার্থক্য নেই।